গেল রোববার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নবনির্বাচিত রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধিদের শপথ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের বেশ কিছু ভিডিও ও স্থিরচিত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় কয়েক দফায় শপথ গ্রহণ করা নবনির্বাচিত নারী প্রতিনিধিরা প্রায় সবাই হিজাবধারী। তবে সোমবার বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক আ আল মামুন এক ফেসবুক পোস্টে হিজাব নিয়ে বিতর্কিত মন্তব্য করেন। এর জেরে মধ্যরাতে বিক্ষোভে ফেটে পড়ে সাধারণ শিক্ষার্থীরা। বিতর্কিত ওই পোস্টে অধ্যাপক মামুন রাকসু হল সংসদের নারীদের ছবি দিয়ে লেখেন, এই ব্যক্তিগত স্বাধীনতা আমি এন্ডোর্স করছি। কাল আমি এরকম ব্যক্তিগত স্বাধীনতা পরে ও হাতে নিয়ে ক্লাসে যাব। পরব টু কোয়ার্টার, আর হাতে থাকবে মদের বোতল। মদ তো ড্রাগ না। তিনি আরও লেখেন, মদ পান করার লাইসেন্সও আমার আছে। শিবির আইসেন, সাংবাদিকরাও আইসেন। তার এই পোস্টের পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ব্যাপক সমালোচনা। পরবর্তীতে তিনি পোস্টটি ডিলিট করেন। এরপরই শিক্ষার্থীরা বিক্ষোভের ডাক দেন। হল থেকে শিক্ষার্থীরা জোহা চত্বরে জড়ো হন। তারপর সেখান থেকে পশ্চিম পাড়ায় মেয়েদের হলগুলোর সামনে দিয়ে বিক্ষোভ নিয়ে যান তারা। হলগুলো থেকে মেয়েরাও যুক্ত হন বিক্ষোভে। এ সময় তাদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়।
এক দুই তিন চার পোশাক আমার পরিচয়, পোশাক কোনো ট্যাগ না। আমাকে আমার হিজাব দিয়ে কেউ ট্যাগিং করতে পারবেন না, আমাকে কোনো সংস্থার সাথে নাম জড়িয়ে দিতে পারবেন না, এটা আমার পরিচয়। এই যে টু কোয়ার্টার এবং মদের বোতল, এইটা কি আসলে সামাজিকভাবে, সামাজিকতা কি আসলে সমাজ কি এটাকে মূল্যায়ন করে, কিভাবে মূল্যায়ন করে? তিনি যে বোরখা পরা ছবির সাথে এই কথা বললেন, বোরখা পরাকে কি সামাজিকভাবে আসলে অবমূল্যায়ন করা হয়? আমরা জানি যে এই দেশের সংখ্যাগরিষ্ঠতাই আসলে বোরখাকে মূল্যায়ন করে।
বিক্ষোভ শেষে রাকসুর মহিলা বিষয়ক সম্পাদক সৈয়দা হাফসা বলেন, তার কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে আমরা এখানে এসেছি। আমরা চাই না তার মতো আর কেউ এই সাহস দেখাক। এ সময় তিনি বলেন, তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, নতুবা তাকে এই বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে।
হিজাব বিদ্বেষীদের একটা আতুর ঘরে পরিণত হয়েছে এই বিশ্ববিদ্যালয়গুলো, এবং এখান থেকে বের হওয়ার জন্য তাদেরকে আসলে এত অনুপ্রাণিত করা হচ্ছে এবং এতভাবে বোঝানো হচ্ছে যে হিজাবিরাও আসলে সামনে আসতে পারে, কিন্তু তারা ততই আমাদেরকে বাধা দিয়ে, ততই আমাদেরকে কটূক্তি করে থামিয়ে দিতে যাচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যিনি নাকি অধ্যাপক, তিনি মন্তব্য করেছেন আমাদের নির্বাচিত নারী প্রতিনিধিদের একটা ছবি দিয়ে যে তিনি তাদের তার ব্যক্তি স্বাধীনতা চান, এবং তার ব্যক্তি স্বাধীনতা বলতে কি বুঝিয়েছেন তিনি? তিনি বলেছেন যে তিনি টু কোয়ার্টার পড়তে চান এবং সেই সাথে মদের বোতল নিয়ে তিনি আসতে চান। আমার তার কাছে প্রশ্ন, এই যে টু কোয়ার্টার এবং মদের বোতল, এইটা কি আসলে সামাজিকভাবে, সামাজিকতা কি আসলে সমাজ কি এটাকে মূল্যায়ন করে, কিভাবে মূল্যায়ন করে? আমরা এই তার কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে এখানে এসেছি। আমরা চাই না যে তার মতো আরো কেউ এরকম মন্তব্য করার সাহস পাক। আমরা অনতিবিলম্বে তাকে এই বক্তব্য প্রত্যাহার করার জন্য এই দাবিতে আমরা নেমেছি। তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, নতুবা এই বিশ্ববিদ্যালয় থেকে তাকে বহিষ্কার করতে হবে।
মুসলমানদের অস্তিত্বে আঘাত লেগেছে উল্লেখ করে এ সময় রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার অনতিবিলম্বে তাকে শোকজ করতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান জানান।
আমাদের বোনেরা কথা বলেছে, আর কোনো নতুন কথা এখানে নাই। শুধুমাত্র একটা কথাই বলতে চাই, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দকে উদাত্ত আহ্বান জানাবো, আগামীকাল জার্নালিজম ডিপার্টমেন্টের সামনে আমরা অবস্থান করব। জার্নালিজম ডিপার্টমেন্টের এই আব্দুল্লাহ মামুন স্যারকে আমরা তার বর্ণনা করা ওই অবস্থায় আমরা তাকে ডিপার্টমেন্টের ভিতরে দেখতে চাই। তার যদি মেরুদণ্ড সোজা থাকে তাহলে অবশ্যই অবশ্যই সে বিভাগে এই অবস্থায় আসবে, আদারওয়াইজ তাকে আগামীকালকে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিরুদ্ধে অনতিবিলম্বে তাকে শোকজ করতে হবে।
এদিকে আজ সকালে অপর এক ফেসবুক পোস্টে তার বিতর্কিত মন্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন আল মামুন। নতুন করা এই পোস্টে তিনি লিখেছেন, আমি এক এগারো সরকারের বিরুদ্ধে মিছিল করে জেল খেটেছি। দুই হাজার তেরো সাল থেকে নানাভাবে ক্যাম্পাসে ও ক্যাম্পাসের বাইরে জুলুম অত্যাচারের ক্রিটিক করেছি চব্বিশ সাল পর্যন্ত। ফেসবুকে এবং বইপত্রে সেসব ছড়িয়ে ছিটিয়ে আছে। জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে শিক্ষার্থীদের পাশে ছিলাম, শিক্ষক হিসেবে আন্দোলনকারীদের আগলে রেখেছিলাম। স্বৈরাচারী শেখ হাসিনার পতন মুহূর্তে স্বপ্ন দেখেছিলাম সম্পূর্ণ নতুন এক বাংলাদেশের। কিন্তু এরপর বহু ঘটনা ঘটেছে, যেমন চেয়েছিলাম বাংলাদেশ সেদিকে হাঁটেনি। নিজেকে হতাশাগ্রস্ত দাবি করে তিনি আরও লিখেন, ব্যাপক হতাশা কাজ করে আমার মধ্যে। হতাশাগ্রস্ত আমি ঝোঁকের বশে এমন কিছু লিখি যা লেখা উচিত হয়নি, তা আমি লিখতেও চাইনি। মিসরিডিং হবে বুঝতে পেরে সঙ্গে সঙ্গে আমি পোস্টটি সরিয়ে নেই। পোশাক বিষয়ে আমার ভাবনা পরিষ্কার। পোশাকের কারণে আমি কাউকে বড় বা ছোট করে দেখি না। হিজাব ডিফেন্ড করার মতো অনেক পোস্ট আমার পাবেন। এ শিক্ষা আমার সন্ত্রাসবিরোধী অনন্ত যুদ্ধের ক্রিটিক করতে গিয়েই হয়েছে। ফলে আপনারা যা ভাবছেন সেরকম কোনো উপহাস বা তাচ্ছিল্য আমি করি না। এক মুহূর্তে পোস্ট করে পার্সোনালাইজ করেছিলাম এ নিয়ে আরও ভাবনা চিন্তার জন্য, কিন্তু সেই মুহূর্তেই কেউ এ পোস্ট স্ক্রিনশট দিয়ে ছড়িয়ে দেয়। খেয়াল করলে দেখবেন ওই পোস্টে কোনো লাইক, কমেন্ট, শেয়ার কিছু নাই, কোনো ইন্টারঅ্যাকশনও নাই। অধ্যাপক মামুন আরও লিখেন, কেউ আঘাত পেয়ে থাকলে আমি দুঃখিত। আমি সবসময় শিক্ষার্থীদের জন্য শুভকামনা করি। আশা করি বিভ্রান্তিকর উত্তেজনা এবার প্রশমিত হবে। আমি চাই না আমাকে কেন্দ্র করে যে উত্তেজনা ছড়িয়েছে তার প্রেক্ষিতে আমার বিভাগের শিক্ষক ও শিক্ষার্থী কোনো প্রকার অসুবিধার সম্মুখীন হোক বা অন্যান্য বিভাগের শিক্ষার্থীদের সাথে কলহে জড়াক।
এদিকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আজ প্রশাসন বরাবর স্মারকলিপি দিয়েছে রাকসু প্রতিনিধিরা। Multimedia desk, Amar desh.
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।